প্রশাসন ভয় পেয়ে গেছে, মানে স্নায়ুচাপে কাজ হয়ে গেছে
কেউ কাউকে ভয় পায় না। কি কিসে কে ভয় পাবো?
নবান্ন অভিযানে।
কে ভয় পাবে? দুশো পার পকার পার হয়ে গেছে, চারশো পার মায়ের ভোগে হয়ে গেছে। কে কাকে ভয় পায়? এই মমতা ব্যানার্জি সরকার ছিল, এখনও আর আরও যত এখনও মিনিমাম আরও পঞ্চাশ বছর থাকবে। কে ভয় পাবে? কিসের ভয়? কি অন্যায় করেছে যে ভয় পাবো? প্রশাসন কি অন্যায় করেছে যে ভয় পাবো? একটা ঘটনা নর্মাল জন ঘটনা, একটা বড় ক্রিমিনাল এই ঘটনা ঘটিয়েছে, তার শাস্তি দেবে। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালতে গেছে এবং ন্যায় বিচার হবে। এগুলো হচ্ছে রাজনৈতিক খেলা। রাজনৈতিক খেলায় যদি মানুষ দেয়, আমার কিছু বলার নেই। এগুলো রাজনৈতিক খেলা। কখনো সন্দেশখালি নিয়ে ভুল প্রচার করে সেখান দিয়ে ফয়দা তোলা, কখনো এইটা, এগুলো রাজনৈতিক খেলা। খবরে থাকতে চায় রাজনৈতিক খেলা। এই রাজনৈতিক খেলায় মানুষ কেন পা দেবে? এখন সর্বোচ্চ আদালতে কেস আছে এবং আমি বিশ্বাসী যে we want justice, justice আসবে সর্বোচ্চ আদালত থেকে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এবং সিবিআইয়ের কাছে অনুরোধ করব তাড়াতাড়ি ইনভেস্টিগেশনটাকে শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, যাতে আর কেউ আমার কোনো মেয়েকে এরমভাবে ইয়ে না করতে পারে। তার থেকে বড় জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানুষের বাচ্চাদের, বিশেষ করে মেয়ে বাচ্চা, তাদের মেন্টাল এফেক্ট হয়ে যাচ্ছে। আপনি চিন্তা করুন, একটা দেশে এই শর্ট পিরিয়ডে নব্বইটা রেপ, এত ঘটনার পরেও কালকে আসামে রেপ, উত্তরাখণ্ডে রেপ, চারিদিকে রেপ হয়ে যাচ্ছে। ভারতবর্ষে আরেকবার রাম রামমোহন রায়ের দরকার, আরেকবার উচ্চ বিদ্যাসাগরের দরকার। সোসাইটি কোথায় যাচ্ছে? আমরা শুধু হই হই করে আমাদের প্রচার করছি আর এই সব রাজনৈতিক খেলা হচ্ছে। সত্যিকারের ভারতের সোসাইটিটা কোথায় আছে? অত্যন্ত অন্যায়। আরজিকর যেটা করেছে সেটা নক্কারজনক, কিন্তু তার সাথে ভারতবর্ষে কি হচ্ছে এটা এটা ওরা ওরা এনকাউন্টার করে মৃত্যু দেয়, হুম
পুলিশের হেফাজতে মৃত্যু হয়েছে।
পুলিশের হেফাজতে মেরে মেরে দিয়েছে, অন্য কেউ হয়তো মাথার ওপরে ছিল সেটাই। আমাদের এখানে সেটা সেটা উড়িয়ে এতে হচ্ছে, আমাদের ওই যোগীর রাজ্য এনকাউন্টার হয়ে যায়। আমরা বিচার ব্যবস্থার উপরে বিশ্বাসী এবং বিচার ব্যবস্থায় আমরা আমরা যে অ্যাপিল করবো বিচার ব্যবস্থার সামনে করব। আমরা যে বলছি ফাঁসি চাই, বিচার ব্যবস্থার সামনে আমরা হাত জোর করে করজোরে বলবো যে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে অন্য কেউ কাঁপে এরকম অন্যায় করে। সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, কি অবস্থা দাঁড়িয়েছে ভারতবর্ষ, ঘৃণার রাজনীতি। এটা চৈতন্যের ভারতবর্ষ।
এটা বিবেকানন্দের ভারতবর্ষ। এটা মহাপুরুষ যারা রয়েছেন ভারতের সব যারা মনীষীরা রয়েছেন তাদের ভারতবর্ষ। এটা ঘৃণা করে করিয়ে করিয়ে কোন জায়গায় যে ভারতবর্ষকে নিয়ে গেছে। প্যান ইন্ডিয়া রেপ, আর আমরা রাজনীতি করছি। লজ্জায় হেট হওয়া যায়। আমার বাচ্চাটা যদি কালকে জিজ্ঞেস করে আমি বড় হলে আমার কি এরকম অবস্থা হবে, আমার নাতনিটা, আমি কি জবাব দেব? রোজ টিভিতে দেখছে নতুন নতুন রেপ হচ্ছে। এটা নিয়ে সমাজকে ভাবতে হবে। এই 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 ফুচকো রাজনীতি, ফোকটে আমি চলে যাব। আরে মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ চিফ মিনিস্টার, তুই আগে বাংলার মানুষের সমর্থন নে। ব্যাকডোর চিফ মিনিস্টার হয় না, ফ্রন্ট ডোর থেকে যেতে হয় চিফ মিনিস্টারকে।
এরা যাচ্ছে মীনাক্ষী মুখার্জি।
বাম জম্বুজের একেবারে শেষ হয়ে গেছে। একটু রাস্তায় নামলে যদি ওদের কিছু মেম্বারশিপ বাড়ে।
বলছি দুটো প্রশ্ন, একটা হচ্ছে মেয়র হিসাবে যে দুদিন আগে আনন্দপুরে একজন মহিলা এবং তার নাতিকে খুন করা হলো আরজিকর, আর কালকে আবার পায়েল মুখার্জি বলেন অভিনেত্রী গাড়ি ভাঙচুর, সব মিলিয়ে জাস্ট অপোজিশন এখন বলতে শুরু করেছে কলকাতা নাকি সুরক্ষিত নয়, মহানগরী সুরক্ষিত হচ্ছে।
কলকাতা সুরক্ষিত, সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে একটা অসহিষ্ণুতা বোধ নিয়ে এসছেন বিজেপি সরকার। হিংসা এবং ঘৃণার রাজনীতি, সেই হিংসা ঘৃণার রাজনীতি সমাজে পেনিট্রেট করেছে। সেই সমাজটাকে পাল্টাতে হবে, সমাজটাকে আরও ধৈর্যশীল করতে হবে। উগ্রতা দিয়ে সমাজ পরিচালনা হয় না। সেইটাকে বিজেপির এই রাজনীতির থেকে ভারতবর্ষ এবং আমাদের ভারতীয় সমাজকে বার করতে হবে।
সিবিআই তো এনকোয়ারি দায়িত্ব নিয়েছে, কিন্তু এর মধ্যেই সঞ্জয় রায় মানে যে মূল অ্যাকিউজ এখন পর্যন্ত, সে বলতে শুরু করছে সে নাকি ইনোসেন্ট, নিজে দাবি করছে। মনে হয় আরেক
দেখুন, আমি যতক্ষণ এটা সুপ্রিম কোর্টে আছে আর এটা ইনভেস্টিগেশনে আছে, আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। তার কারণ আমার আমার নিজের I I full faith in judiciary, বিচার ব্যবস্থা। ওপরে যেরকম ভগবান অন্যায় করতে পারেন না, বিচার ব্যবস্থা অন্যায় করবে না। তাদের নিজেদের প্রসেসের মধ্যে দিয়ে জুডিশিয়ারি ঠিক করবে কে অন্যায় করেছে না করেছে।
আর আমার একটা প্রশ্ন, হাওড়া।